হ্যাঁ, আমাদের হায়াতকে দিছেন, সম্মানের চেয়ারে কে বসাইছেন বুঝেননি? আল্লাহ যাকে সম্মানের চেয়ারে বসায় ওই চেয়ারের মেয়াদ যায় না। আর যারা টাকা দিয়া সম্মান কিনে চেয়ারে বসে যায়, এদের প্রাথমিক জীবনে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ। আমরা রসুলের আদর্শ নিয়ে যারা চেয়ারে বসছি, আমরা চেয়ারের কোনো মেয়াদই নাই। সম্মানকে দিছেন আল্লাহ, যারে সম্মান দিবেন এটা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আর যারা টাকা দিয়েও সম্মান কিনে না, কিনে না, ওই টাকা যতদিন আছে সম্মান আছে, টাকা নাই সম্মান নাই। রহমতের নবীকে আল্লাহ এত দামি করে বানিয়েছেন। আমার আল্লাহ খালেক হিসেবে যেমন এক, আল্লাহর মতো আর কোনো আল্লাহ নাই, আল্লাহর ক্ষমতার মতো আর কারো কোনো ক্ষমতা। ভালো করে বুঝেন, আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে, এই গুণের মতো কারো গুণ নাই। কেউ যদি মনে করে আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তারা মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত কি হারাম। আল্লাহর মতো আল্লাহর একজন আছে মনে করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক। মানুষ দামি না বটগাছ দামি? বুঝে শুনে বললেন, মানুষ শ্রেষ্ঠ নাকি ফেরেশতারা শ্রেষ্ঠ? মানুষ শ্রেষ্ঠ না জিনেরা শ্রেষ্ঠ?